Three x plus seven, five x plus two, four x plus বারো ডট একটি সমান্তর অনুক্রম হলে এক্স এর মান নির্ণয় করো। এখানে একটি সমান্তর ধারা আছে, যেমন four plus seven plus ten plus তেরো প্লাস ডট ধারাটি কোন পদ তিনশো এক। আমরা কি জানি সমান্তর ধারার সময় সবসময় দ্বিতীয় পদ থেকে প্রথম পদ এবং তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ এবং চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বিয়োগ দিলে বারবার পার্থক্য একই থাকবে। যেমন সাত থেকে চার গেলে থাকে থ্রি, দশ থেকে সাত গেলে থাকে থ্রি, তেরো থেকে দশ গেলে থাকবে কি থ্রি। একই নিয়মে আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ এবং তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ দিলে পার্থক্য একই পাবো। তাহলে আমরা লিখতে পারি কি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ থ্রি এক্স প্লাস সেভেন সমান আমরা লিখতে পারি কি তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ ফাইভ এক্স প্লাস টু বা five x plus two minus three x plus minus minus seven সমান ফোর এক্স প্লাস বারো মাইনাস ফাইভ এক্স প্লাস মাইনাস মাইনাস two. পাঁচটা থেকে দেখা তিনটা থাকে টু এক্স, সাতটা থেকে দেখা দুইটা থাকে কি মাইনাসের ফাইভ, পাঁচটা থেকে দেখা চারটা থাকে মাইনাসের এক, বারোটা থেকে দেখা দুইটা থাকে প্লাসের দশ। এখন আমরা পক্ষান্তর করব। আমরা কি জানি পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়। পক্ষান্তর করে আমরা এক্স নিব গা এক সাইডে, সংখ্যা নিব গা আর এক সাইডে, মাইনাসে ফাইভ এদিকে আসলে প্লাস হয়ে আসবে, বা দুইটার একটা থ্রি এক্স সমান দশটা পাঁচ পনেরো। আমরা কি জানি এক্স এর সাথে কোনো সংখ্যা যদি ইন্টু আকারে থাকে তখন এক্স এর থেকে অন্য সাইডে গেলে ভাগ আকারে আসবে, সমান এক্স সমান ফাইভ, আনসার ফাইভ।